বেশিরভাগ নারীরই জীবনের একটাই স্বপ্ন মা হওয়ার, কিন্তু যখন দ্বিতীয় মাসেই বারবার গর্ভ নষ্ট হয়ে যায় তখন সেটা শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও ভীষণ কষ্টদায়ক। আজকের ভিডিওতে আমরা জানব কেন বারবার গর্ভপাত হয় এবং গর্ভপাত যাতে না হয় তার জন্য আমাদের করণীয় কী। প্রথম মাসে, দ্বিতীয় মাসে বা তৃতীয় মাসের মিসক্যারেজকে অনেকেই ভাবেন এটা ভাগ্যের ব্যাপার, কিন্তু বাস্তবে এর পেছনে কিছু নির্দিষ্ট চিকিৎসাগত কারণ কাজ করে। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় রিপিটেড Miscarriage বা রিকারেন্ট প্রেগন্যান্সি লস। গবেষণায় দেখা যায় প্রায় দশ থেকে পনেরো শতাংশ গর্ভধারণ প্রথম তিন মাসে নষ্ট হয়ে যায়। তবে যদি কারো ক্ষেত্রে দুইবার বা তার বেশি এমন ঘটে তখন বিষয়টি গুরুত্ব সহকারে দেখা জরুরি। আসুন এইবার আমরা জানব কেন এমনটা বারবার ঘটে। এক নম্বর, ভ্রূণের ক্রোমোজোমাল সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রেই শিশুর কোষ সঠিকভাবে তৈরি না হলে গর্ভ নিজে থেকেই নষ্ট হয়ে যায়। প্রথম তিন মাসের সবচেয়ে সাধারণ কারণ হলো এই ক্রোমোজোমের সমস্যা। বাবা অথবা মা দুজনের ক্ষেত্রেই ক্রোমোজোমাল ত্রুটি থাকতে পারে।
এক্ষেত্রে আপনাদের ক্যারিওটাইপ টেস্ট করা জরুরি।
দুই, হরমোন ও মেটাবলিক সমস্যা। থাইরয়েড, ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস থাকলে গর্ভধারণ টিকতে পারে না। তিন নম্বর, অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, রক্ত জমাট বাঁধার সমস্যা। এতে জরায়ুর রক্ত চলাচল ব্যাহত হয়, ফলে ভ্রূণ অক্সিজেন পায় না। চার নাম্বার, জরায়ুর সমস্যা। জরায়ুর কিছু জন্মগত সমস্যা থাকে, যেমন সেপ্টেট ইউটেরাস, জরায়ুর ভেতরের একটি পর্দা বা বিভাজন থাকে যা ভ্রূণের জন্য তার স্থান কমিয়ে দেয়। এটি সবচেয়ে সাধারণ জন্মগত জরায়ুর সমস্যা এবং বারবার গর্ভপাতের এটি একটি বড় কারণ। তবে ছোট অস্ত্রোপচারে এই পর্দা কেটে ফেলা সম্ভব এবং আশি থেকে নব্বই শতাংশ সফল গর্ভধারণও সম্ভব এক্ষেত্রে। এরপর বাইকর্নিউয়েট ইউটেরাস, জরায়ু দুই ভাগে বিভক্ত। এতে ভ্রূণ এক পাশে স্থান পায়, রক্ত চলাচল সীমিত থাকে, ফলে গর্ভপাত ঘটে। এরপরে আরেকটি জন্মগত ত্রুটি আছে, সেটা হচ্ছে ডিডেলফিস ইউটেরাস। দুটি জরায়ু ও দুটি সার্ভিক্স থাকতে পারে। বিরল হলেও কখনো গর্ভ টেকে না এক্ষেত্রে। তো ফ্রেন্ডস, যেগুলো জন্মগত ত্রুটি নয় সেগুলোর মধ্যে প্রথমে ফাইব্রয়েড। ফাইব্রয়েড হচ্ছে জরায়ুর পেশিতে ছোট ছোট গাঁট তৈরি হয়। যদি এগুলো ভেতরের স্তর বা এন্ডোমেট্রিয়াল ক্যাভিটির মধ্যে থাকে তাহলে জরায়ুতে ভ্রূণের জন্য জায়গা কমে যায় এবং রক্ত চলাচল কমে যায়। দুই নাম্বার, পলিপস, জরায়ুর ভেতরের ছোট মাংসল টিস্যু। এটা যদি জরায়ুর মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু ভ্রূণের ইমপ্লান্টেশনে বাধা সৃষ্টি হয়। এছাড়াও আগে যদি ডি অ্যান্ড সি বা ইনফেকশন হলে জরায়ুর ভেতরের টিস্যু জোড়া লেগে যায়, এতে এন্ডোমেট্রিয়াম পাতলা হয়ে যায় এবং ভ্রূণ ঠিকমতো ইমপ্লান্ট হতে পারে না। কিছু নারীর ক্ষেত্রে গর্ভমুখ বা সার্ভিক্স দুর্বল থাকে, ফলে দ্বিতীয় ত্রৈমাসিকে খুলে যায় এবং গর্ভ নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে গর্ভমুখে সেলাই দিলে গর্ভপাত বন্ধ করা সম্ভব।
এরপরের কারণটি হচ্ছে থিন এন্ডোমেট্রিয়াম বা পাতলা জরায়ুর আবরণ। জরায়ুর ভেতরের স্তর যদি সাত মিমি এর কম হয়, ভ্রূণ লেগে থাকতে পারে না। এক্ষেত্রে হরমোন থেরাপি, রক্ত চলাচল বাড়ানোর ওষুধ বা প্রাকৃতিক কিছু পদ্ধতি আছে, যেমন ম্যাসাজ করতে পারেন, জরায়ুর কার্যক্ষমতা বাড়ানোর জন্য ব্যায়াম করতে পারেন। এগুলোর মাধ্যমে এই সমস্যা কিছুটা এড়ানো সম্ভব। তো ফ্রেন্ডস, যদি আপনার বারবার Miscarriage হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড বা এইচএসজি, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি, হিস্টেরোস্কোপি বা ল্যাপারোস্কোপি এই সমস্ত টেস্টগুলোর মাধ্যমে আমাদের জরায়ুর অবস্থাকে জানা জরুরি এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট করাও জরুরি। ছোট ত্রুটি থাকলে ওষুধ এবং পর্যবেক্ষণই যথেষ্ট, তবে কিছু ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনারা টেস্ট করুন এবং সঠিক কারণটি জানুন।